দু হাজার আট অনুসারে সেই মনোনয়নপত্রগুলো যাচাই বাছাই করে আমরা সিলেক্ট করেছি যে কোনগুলো আমরা গ্রহণ করছি এবং কোনগুলো বাতিল হবে। তো আমরা আটটি আসন থেকে আপনারা জানেন যে পঁয়ষট্টিটি মনোনয়নপত্র দাখিল হয়েছে। তো আজকে আমরা চার নং সংসদীয় আসনের ফলাফল ডিক্লেয়ার করব। তো ফলাফল ঘোষণার আগেই বলে নিচ্ছি যে কারো মনোনয়নপত্র যদি বাতিল হয় তার আপিল করার সুযোগ রয়েছে নির্বাচন কমিশন বরাবর। তো আমরা শুরু করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। সম্মানিত উপস্থিতি, আমরা এখন একশো তেত্রিশ টাঙ্গাইল চার কালিহাতী সংসদীয় আসনে যে সকল মনোনয়নপত্রগুলো দাখিল হয়েছে সেগুলো যাচাই বাছাই কার্যক্রম পরিচালনা করব। প্রথমে আমি মোহাম্মদ আব্দুল হালিম মিয়া, ওনার আবেদনটি আমরা যাচাই করতে চাই। আপনি কি কাইন্ডলি এখানে আছেন? ওনার কোনো প্রস্তাবক বা সমর্থক আমরা কাউকে দেখছি না। ওনার আবেদনটি আমরা যাচাই বাছাই করেছি। এখানে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান এবং সেবাদানকারী প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ উপস্থিত আছেন। যদি মোহাম্মদ আব্দুল হালিম মিয়া এর মনোনয়নের বিষয়ে আপনাদের কোনো মতামত থাকে বা কোনো তথ্য থাকে এখানে উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি। কারো কোনো মতামত নেই মনে হচ্ছে। আমরা পুলিশের রিপোর্ট পেয়েছি এবং সিআইবি থেকেও রিপোর্ট পেয়েছি। আমি এ পর্যায়ে রিটার্নিং কর্মকর্তা মহোদয়কে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব আব্দুল হালিম মিয়া এর মনোনয়নের বিষয়ে সিদ্ধান্ত প্রদানের জন্য।
আপনি জনাব মোহাম্মদ আব্দুল হালিম মিয়া একশো তেত্রিশ টাঙ্গাইল চার কালিহাতী সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনি উক্ত সংসদীয় আসনের মোট ভোটারের এক পার্সেন্ট ভোটারের যে তালিকা দাখিল করেছেন সেই তালিকার দশ জনের তথ্য তদন্ত করেছেন, দেখা যায় সেসব ভোটার আপনাকে সমর্থন করে বলে আপনি দাবি করেছেন, সেটির সঠিকতা পাওয়া যায়নি। স্বতন্ত্র প্রার্থী বিধিমালা দু হাজার এগারোর বিধি পাঁচ অনুযায়ী প্রার্থী কর্তৃক দাখিলকৃত এক পার্সেন্ট ভোটারের স্বাক্ষরযুক্ত তালিকা সঠিক না হওয়ায় বর্ণিত বিধি এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ বারোর তিনের ক দফার দুই উপদফা অনুযায়ী আপনার মনোনয়নপত্রটি বাতিল করা হলো।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা জনাব আব্দুল লতিফ সিদ্দিকী এর মনোনয়নপত্র যাচাই বাছাই করব। কাইন্ডলি আপনি উপস্থিত আছেন? হ্যাঁ, উপস্থিত আছেন। আপনারা এখানে বিভিন্ন ব্যাংকের কর্মকর্তাগণ এবং সেবাদানকারী প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ উপস্থিত আছেন। জনাব আব্দুল লতিফ সিদ্দিকী এর দায়েরকৃত দাখিলকৃত মনোনয়নপত্রের বিষয়ে আপনাদের যদি কোনো মতামত বা তথ্য থাকে উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
কারো কোনো তথ্য নেই মর্মে দেখা যাচ্ছে। আমরা সিআইবি এবং পুলিশের পক্ষ থেকেও যে রিপোর্ট পেয়েছি সেটিও আমরা পর্যালোচনা করেছি। এ পর্যায়ে আমি রিটার্নিং কর্মকর্তা মহোদয়কে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব আব্দুল লতিফ সিদ্দিকী এর মনোনয়নের বিষয়ে সিদ্ধান্ত প্রদানের জন্য।
আপনি জনাব আব্দুল লতিফ সিদ্দিক একশো তেত্রিশ টাঙ্গাইল চার কালিহাতী সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। আপনি ইতোপূর্বে সংসদ সদস্য ছিলেন মর্মে গেজেটের কপি দাখিল করেছেন, যাচাইয়ান্তে যা সঠিক পাওয়া গেল। মনোনয়নপত্রে প্রস্তাবকারী, সমর্থনকারী ও প্রার্থী কর্তৃক পূরণীয় সকল তথ্য সঠিকভাবে পূরণ করায় এবং সেবাদানকারী প্রতিষ্ঠানের প্রতিনিধি, পুলিশের প্রতিনিধি, ব্যাংক কর্মকর্তা, কর কর্মকর্তার কেউই জনাব আব্দুল লতিফ সিদ্দিকীর বিপক্ষে কোনো তথ্য মতামত উপস্থাপন না করায় গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ চোদ্দের বিধান অনুসারে আপনার মনোনয়নপত্রটি গ্রহণ করা হলো।